আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের ভিডিওতে আমরা বলবো যে স্বপ্নে কেউ যদি কাঁঠাল দেখে, তো স্বপ্নে কাঁঠাল দেখার ব্যাখ্যা কি? আসুন আজকের ভিডিওতে আমরা 6, 7, 8, 9, 10, মোটামুটি 10টি ব্যাখ্যা দেব। তো স্বপ্নে কাঁঠাল দেখলে বা কাঁঠাল খেলে কি হবে? আমরা প্রথমে বলবো যে স্বপ্নে কাঁঠাল যদি কেউ দেখে, এটা ভালো লক্ষণ, সৌভাগ্যের একটা লক্ষণ দেখা দিচ্ছে। 2 নম্বর, গাছে অনেক কাঁঠাল যদি ধরেছে, এই স্বপ্ন যদি কেউ দেখে তাহলে আপনি খুব খুশি ব্যাপার। এর ব্যাখ্যা হলো আপনার সম্পদ বৃদ্ধি পাবে। 3 নম্বর আমরা বলবো, আপনি গাছ থেকে কাঁঠাল যদি পাড়েন, এই স্বপ্ন দেখছেন, এটাও একটা সৌভাগ্যের লক্ষণ, এটা তো সম্পদের বৃদ্ধির আলামত রয়েছে। 4 নম্বর আমরা বলবো, গাছ থেকে কেউ যদি কাঁঠাল খাচ্ছেন তাহলে এটাও আপনার ভালো লক্ষণ, এই একেই ধন সম্পদ বৃদ্ধির এটা আলামত দিচ্ছে। আমরা 5 নম্বরে বলবো, গাছ থেকে অনেকগুলি কাঁঠাল পেড়ে আপনি যদি বিক্রি করেন তাহলে এটাও কিন্তু ভালো লক্ষণ। 6 নম্বরে বলবো যে আপনি দেখছেন যে কাঁঠাল বিশাল বড়, তাহলে এটাও একটা ভালো লক্ষণ। আর 7 নম্বর আমরা বলবো যে কোনো বন্ধা মহিলা যদি কাঁঠাল দেখে, দীর্ঘদিন থেকে তার বাচ্চা হচ্ছে না, ওই মহিলা যদি কাঁঠাল দেখে স্বপ্নে, তাহলে এর ব্যাখ্যা হলো যে ওই মহিলার একদিন না একদিন সন্তান হবে ইনশাআল্লাহ, আল্লাহ চাইলে। আমরা 8 নম্বরে বলবো যে যদি কোনো অবিবাহিতা মেয়ে, যাদের এখন বিবাহ হচ্ছে না বা ভেঙে যাচ্ছে, এইরকম মেয়েরা যদি কাঁঠাল স্বপ্নে দেখে তাহলে তার ব্যাখ্যা হলো যে তাদের এবার দ্রুত বিয়ে হতে চলেছে, তার এটা আলামত। 9 নম্বর আমরা বলবো, কোনো ছেলে তার বিয়ে হচ্ছে না, বিয়ে করতে পারছে না বা চেষ্টা চালিয়ে যাচ্ছে, তাড়াহুড়া তাড়াতাড়ি বিয়ে হচ্ছে না, এইরকম লোক যদি অবিবাহিত স্বপ্নে কাঁঠাল দেখে তাহলে তাদের কি হবে, বিবাহ তাড়াতাড়ি হয়ে যাবে। আর 10 নম্বরে আমরা সর্বশেষ বলবো যে কোনো ব্যক্তির স্বপ্নে কাঁঠাল গাছ লাগাতে যদি দেখা যায় তাহলে এটাও কিন্তু তার জন্য ভালো লক্ষণ। কাঁঠাল গাছের পানি যদি কেউ দিতে থাকে এটা তার জন্য ভালো আলামত। তো কাঁঠাল দেখাই হলো ভালো আলামত, ভালো লক্ষণ। তো আজকের ভিডিওটা এতটুকুনি। ভালো থাকবেন, দোয়া করবেন, আর দরকার যদি পড়ে তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওগুলো শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।